নমস্কার বন্ধুরা, আজ আমি একটি মুচমুচে মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো, যেটি আপনাদের সবার খুব ভালো লাগবে। মোগলাই পরোটা বানানোর জন্য আমি এখানে প্রথমে 700 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এবার আমি খুব ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ময়ান দেব। সাদা তেল দিয়ে দিলাম। মোগলাই পরোটা ভাজার জন্য ময়ানটা একটু বেশিই দিতে হয়, লুচি বা পরোটার থেকে একটু বেশি ময়ান দিতে হয়। এই দেখুন, খুব ভালোভাবে ময়ান হয়েছে কি না বোঝা যাবে। হাতে এইভাবে ময়দাটা নিয়ে মুঠ করলে যদি মুঠ হয়ে যায় তাহলেই ভালোভাবে ময়ান হয়েছে বোঝা যাবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে, খুব ভালো করে ঠেসতেও হবে ময়দাটাকে। এইভাবে আমি ময়দাটা মেখে নিচ্ছি হাত দিয়ে। ময়দা মেখে নিয়েছি। এবার খুব ভালো করে ময়দাটা আমি ঠেসে নিচ্ছি। ময়দা মেখে ঠেসে নিয়েছি, নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে এবার আমি গায়ে তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার আমি একটা সাদা কাপড় দিয়ে 30 মিনিটের মতো ঢেকে নেব। এই যে সাদা কাপড় ঢেকে দিলাম, দিয়ে আমি 30 মিনিট রেখে দেব। দিয়ে আমি এদিকে পরোটার জন্য পুর রেডি করতে হবে, তরকারি করতে হবে। তরকারির জন্য আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুটা আমি প্রেসার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব, হালকা করে সেদ্ধ করে নেব। প্রেসারে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়েছি। দিয়ে এবার আমি সিটি মেরে নেব। প্রেসার কুকারের মুখ ঢেকে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ে সরিষার তেল গরম করতে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো জিরে দিয়ে দিলাম, দিয়ে দেব গুঁড়ো ধনে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে এবার আমি একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আবারও ভালো করে আমি কষাতে থাকব। মশলা থেকে তেল ছেড়ে না আসা পর্যন্ত আমি মশলা কষাতেই থাকবো। এবার দিয়ে দিলাম টমেটো আর একটু কুচি করা লঙ্কা। দিয়ে মশলার সাথে ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দিলাম লবণ। দিয়ে মশলার সাথে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আলু মশলার সাথে আমি কষিয়ে নেব। আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেব। আলুটা প্রথমেই আমি প্রেসারে তো একটা সিটি মেরে নিয়েছি, তাই খুব বেশি জল দিতে হবে না, অল্প জল দিলেই হবে, না হলে বেশি গলে যাবে। আর মোগলাই পরোটার তরকারি শুকনো শুকনো হয়, বেশি ঝোল ঝোল হবে না। এটা জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার নামিয়ে নেব তরকারি। তরকারি হয়ে গেছে মোগলাই পরোটার, এবার আমি নামিয়ে নেব। তরকারি নামিয়ে নিয়েছি। এবার মোগলাই পরোটার পুর বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি। নিয়ে আমি মিক্সিং বলে দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি একটু পেস্ট করে নেব, খুব বেশি মিহি করে পেস্ট করব না, হালকা করে পেস্ট করে নিয়েছি। পুরটা রেডি করার জন্য এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। নিয়ে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দেব, ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, যাতে রসুনের কাঁচা গন্ধটা না বেরোয়। ভালো করে কষিয়ে নিয়ে আমি পেস্ট করা চিকেনটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে আমি কষাতে থাকব।
মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি পেস্ট করা চিকেনটাকে। বেশ খানিকটা নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কিছু মশলা এতে দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার ধনের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মশলাগুলো কষাবো। আর দিয়ে দিলাম কুচি করা কাঁচা লঙ্কা, দিয়ে একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেব। এতে আমি জল দেব না, এইভাবে কষাতে থাকবো। কষাতে কষাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। পুর আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার মোগলাইয়ের পরোটা বানানোর জন্য আমি ময়দাটা আধ ঘন্টা পরে খুলে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে, খুব সফট হয়েছে। এবার আমি আবারও একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে আমি এবার লেচি কেটে নেব। পরোটার জন্য আমি এবার বড় বড় করে লেচি কেটে নেব। মোগলাই পরোটার লেচি একটু বড় বড় হয়, রুটির লেচির থেকে ওটা ডবল করতে হবে। পরোটার জন্য লেচি কেটে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে একটু গোল গোল করে রেখে দিয়েছি। এবার বেলার জন্য আমি যেখানে বেলবো এখানটা একটু ভালো করে সাদা তেল দিয়ে নিচ্ছি। আর যেটা দিয়ে বেলবো বেলনিটাতেও আমি তেল মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি বেলে নেব পরোটাটা। লেচিটা হাত দিয়ে খুব ভালো করে আমি চেপে চেপে নিয়ে একটু পাতলা করে নিলাম। নিয়ে এইবার আমি এটা বেলবো। মোগলাই পরোটা একটু বড় সাইজের হয়, এটা খুব পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করলে এটা খাস্তা হবে না, মুচমুচে ভাবও হবে না কো। এইভাবে আমি পাতলা করে বেলে নেব। দেখুন এরকমভাবে মোগলাইয়ের পরোটা গোল হয় না কো, একটা শেপ দিলেই হয়। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন, খুব ভালো করে এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এতে পুর দেব। আমি প্রথমে দিয়ে দিলাম বাদাম 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি মাংস, রান্না করা চিকেন দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি ভাব হয়, খুব মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা ডিম। দিয়ে এবার আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি একসাথে সব মিশিয়ে নিচ্ছি মশলাটা। নিয়ে আমি পরোটার উপর দিয়ে দেব। এটা প্রথমে আমি পরোটার দুটো সাইড একটু হাত দিয়ে দু সাইড একটু মুড়িয়ে নিচ্ছি, যাতে এটা খুলে না যায়। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে বা চামচ দিয়ে খুব ভালো করে এটা চাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি এবার এটা মোগলাই পরোটা যেভাবে যে আকারে শেপ দেয় সেইভাবে আমি এটা মুড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি একটা। এটা খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে, না হলে পরোটার থেকে পুর বেরিয়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। এই দেখুন, এইভাবে আমি মোগলাই পরোটার একটা শেপ দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলে ভাজতে হবে আর মাঝারি আঁচে ভাজতে হবে। খুব বেশি আঁচে ভাজলে এটা পুড়ে যাবে বা ভেতরে পুরটাও ভাজা হবে না। এইভাবে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এই দেখুন, এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, মোগলাই পরোটা ভেজে নিয়েছি। ভাজতে ভাজতেই দেখুন ফেটে ফেটে গেছে, এটা কতটা মুচমুচে হবে। আবারও একটা আমি বেলে নিয়েছি, দেখুন এইভাবে মুড়িয়ে নিয়েছি। এবার এটাও আমি খুব আলতোভাবে ধরে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাও ওই একই রকমভাবে আমি ভেজে নেব। এগুলো ফ্ল্যাট জিনিসে খুব ভালো হয় ভাজাটা। আমার কাছে অত বড় ফ্ল্যাট জিনিস নেই, তাওয়া বা কড়াই ফ্ল্যাট নেই, তাই জন্য আমি রান্নার কড়াইতেই ভেজে নিয়েছি। মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কেটে নিয়েছি। নিয়ে গরম গরম এবার আমি পরিবেশন করে দেবো তরকারি, শসা আর পেঁয়াজ দিয়ে। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন পুর ভরা পুরো একদম মোগলাই পরোটার মধ্যে, খেতেও খুব সুস্বাদু হবে।